দুর্যোগ আমার ডিবে যাই তো।
ডুবে যায় মাঝে মধ্যে?
ও এ বাবা, এ পুকুরে মাছ টাছ কিচ্ছু রয়নি কো, সব ডিবে যায়।
হ্যাঁ কেড়ে থাকে, এই পারে ওঠে, ওই দিকে ওঠে, ওই ধারটাই বেশি ওঠে। মানে নদী বাঁধের গায়ে ঘরটা কম তো, ওই জন্য এইখানটায় বেশি উঠে।
হ্যাঁ, মানে ওই পাশটাই মানে মানুষজন থাকলে ওরা কম ওঠে, তাই তো?
আর এ পাশে নদী বাঁধে তো চলাচলটা বেশি। হ্যাঁ।
কুমিরের ভয় আছে তো এই নদীতে?
কুমির কুমির কুমিরের ভয়ে।
আপনি তো কুমির দেখেছেন, অবশ্য আপনি সুন্দরবনের মানুষ, এই দ্বীপের মানুষ, তা কাউকে আক্রমণ করতে দেখেছেন তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, এইখানে তো, এইখানে একটা ছেলেকে ওই ন মাস হইল, ও ওই ঝড়াইতে ধরে ফেলি।
ও, ন মাস আগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ, যেটা ছোট রাক্ষসখালী। এখানে জনসংখ্যা সবথেকে কম। সুন্দরবনে যতগুলো দ্বীপ আছে মানুষ বসবাস করে, সবথেকে ছোট দ্বীপ এই ছোট রাক্ষসখালী। তো ছোট রাক্ষসখালী আজকে ঘুরে দেখাবো। এই মুহূর্তে চাঁদপাতা ঘাটে আছি। এটা হচ্ছে রাক্ষসখালীর মেন ঘাট, মানে এই ছোট রাক্ষসখালী দ্বীপের মানুষের যোগাযোগ স্থাপন হয় এই ঘাট থেকে। ওই পাশে হচ্ছে ফরেস্ট রেঞ্জার অফিস পাথর প্রতিমার। এই ঘাট থেকে উঠে ছোট রাক্ষসখালী গ্রামে যেতে হয়। তো এই ছোট রাক্ষসখালীর মানুষরা কিন্তু এই ঘাটটাই বেশি ব্যবহার করে। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাব এবং এখানকার মানুষের যে জীবন সংগ্রাম সেটা তুলে ধরবো। তো চলুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ছোট রাক্ষসখালীর চাঁদপাতা যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে উঠে পরে একটা সুন্দর মন্দির দেখতে পারবেন, মায়ের মন্দির। এই মন্দির থেকে এগিয়ে এসে টোটো স্ট্যান্ড, এই যে টোটো, এখান থেকে রাক্ষসখালী একটাই গ্রাম, এই গ্রামের ভিতরে যাওয়া যায়। এখান থেকে টোটো ধরে এই গ্রামের ভিতরে যাব। আর এই পাশে গ্রাম রয়েছে, আমি এই পাশে গ্রামটা আজকে এক্সপ্লোর করব। এই নদীর পার বরাবর যারা বসবাস করে তাদের জীবন সংগ্রাম আজকে তুলে ধরবো। তো আজকে এই দিকে যাব না, আজকে আমি এই দিকে যাব। চাঁদপাতা ঘাট থেকে উঠে যে মন্দিরটা দেখালাম, মায়ের মন্দির, সেই মায়ের মন্দির থেকে ওই সোজা কিন্তু স্কুল, গ্রাম এবং স্বাস্থ্যকেন্দ্র এবং বাজার এই দিকে চলে গেল। আর আমি পাড় বরাবর যে রাস্তাটা আছে পাড়ের উপর দিয়ে, সেই রাস্তা বেয়ে সামনের দিকে এগোতে লাগছি। তো চলুন দেখা যাক। আর দেখো সুন্দরবনের যে ন্যাচারাল ভিউ কত সুন্দর এখানে। আর আমি প্রতিবন্ধী মানুষ, আজকে ছোট রাক্ষসখালী explore করছি। এটা একটা অ্যাডভেঞ্চার ট্রিপ আমার কাছে, কারণ শহর থেকে অনেক দূরে একটা দ্বীপ, ছোট দ্বীপ, সুন্দরবনের সব থেকে ছোট দ্বীপ, সেই ছোট দ্বীপটা explore করছি। তো এক পা নিয়েই আমার চলতে হয়। আর এখানে একটু রিস্ক আছে, কুমিরের ভয় আছে, কারণ এখন তো ভাটা, জোয়ার যখন আসবে জল কিন্তু কানায় কানায় চলে আসে, তখন কিন্তু কুমির থাকে, সেটা লক্ষ্য করতে হবে। আর সাপ থাকে, এখানে একটু সাপের উপদ্রবও আছে। তো এগুলো একটু খেয়াল রেখে আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো চলুন। দেখো এই একটা বাড়ি, এই বাড়িতে কিন্তু বসবাস করে মানুষজন। আর এখানে চাষ হচ্ছে, চিংড়ির চাষ হয় সম্ভবত।
চাঁদপাতা যে ফেরিঘাটটা, সেই ফেরিঘাটটা পেরিয়ে এসে কিন্তু পেরিয়ে হলেই কিন্তু এখানে ছোট্ট একটা শ্মশান আছে। এখানে কিন্তু ইলেকট্রিক নেই, এমনি কাঠের চুল্লিতে ওই শ্মশানে দাহ করে। নদীর পাড় বরাবর এগিয়ে যাচ্ছি, আর দেখো কত সুন্দর জায়গা। এখানে দেখুন একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু বাড়িতে প্রবেশ করে ওনারা। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো আগে সামনের দিকে ঘুরে আসি, তারপর আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। চাঁদপাতা ফেরিঘাট থেকে উঠে এই পাড় বরাবর হেঁটে আসছি এবং হেঁটে আস্তে আস্তে এই একটা বাড়ি বাঁধলো। দেখো এই বাড়িতেও কিন্তু বসবাস করে। তো এই বাড়িতে এখন কোনো লোকজন নেই, কারণ হয়তো কাজে গেছে। এখানকার যারা কাজ বাজ করে তারা হয়তো কাজে গেছেন, মানে এখানকার বাড়ির লোকজন কিন্তু কাজ বাজ করে, তারা কিন্তু নেই। থাকলে ওনাদের সাথে একটু কথা বলতাম। আর এই কিন্তু সেই নদী, দেখো নদীতে এখন ভাটা। এই হচ্ছে সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ ছোট রাক্ষসখালির মানুষের জীবন। এটা তো ছোট রাক্ষসখালী, সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ ছোট রাক্ষসখালী।
হ্যাঁ হ্যাঁ,
তো এই নদীটার নাম কি?
আমি তো সেরকম কিছু দাদা।
আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ
ও, ছোটবেলা থেকে এখানে বসবাস করেন, মানে আপনার এখানে জন্ম?
হুম হুম, আমাদের ওই দক্ষিণে, একবারে দক্ষিণে
আপনাদের বাড়ি কোনটা? আচ্ছা, এটা কি ছোট রাক্ষসখালী কি একটাই গ্রাম?
একটি গ্রাম, একটা গ্রাম।
মানে এই দ্বীপে একটাই গ্রাম? আচ্ছা, এখান এখানে যে আপনাদের যোগাযোগ ব্যবস্থা সেটা কি নদী পথেই?
হ্যাঁ হ্যাঁ, নদী পথে আমাদের উপর দিয়ে এই ভ্যান ট্যান এই
ও, মানে যা যেখানে যা চারিদিকে তো নদী, এই দ্বীপটার চারিদিকেই তো নদী।
যা। হ্যাঁ হুম
ও, এই নদীর মধ্যে যে দ্বীপটা আপনারা এখানে বসবাস করেন।
হুম হুম,
তো এখানে এই নদীতে বা কুমিরের ভয় আছে তো এই নদীতে?
কুমির কুমির কুমিরের ভয়।
আপনি তো কুমির দেখেছেন, অবশ্য আপনি সুন্দরবনের মানুষ, এই দ্বীপের মানুষ।
হ্যাঁ হুম
তা কাউকে আক্রমণ করতে দেখেছেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, এইখানে তো, এইখানে একটা ছেলেকে ওই ন মাস হইল, ও ওই ঝড়াইতে ধরে ফেলেছে।
ও, ন মাস আগে। এখান দিয়েও তো কুমির আছে তাহলে? এ বাবা, আমি তো হেঁটে যাচ্ছি, ভয় লাগছে তো এখন।
হুম আচ্ছা, এরা না না না, আমি আপনি চলে যান, আমার বাড়িটা একবারে দক্ষিণে, বামনের বাজার।
হ্যাঁ, আচ্ছা, একেবারে দক্ষিণে। আচ্ছা, বামুনের বাজার আপনার বাড়ি। তা এখানে বাজার ঘাট করেন কোথায়?
এই এই স্থানীয় আছে, আর আমরা পাথর থেকে।
পাথরেই যান বেশি। আচ্ছা, আপনাদের এই পাথরে যেতে গেলে এই চাঁদপাতা ঘাট থেকে ফেরি পার হয়ে ফরেস্ট রেঞ্জার অফিস দিয়ে।
হুম, ওখানে ওই রাস্তা আছে, ওটা চলে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর নৌকা পথে ওই একটু আগে নৌকো চলে চলে গেছে টটের বাজার।
হ্যাঁ, আর টটের বাজার।
হ্যাঁ, এইটা দিয়ে যায়।
আচ্ছা, টটের বাজার যে নৌকাটা, টটের বাজারটা কোন দ্বীপে?
ওটা হচ্ছে সীতারামপুর।
ও, সীতারামপুর।
আমাদের এটা বাদে ও পাশে আছে দাসপুর।
আচ্ছা, দাসপুর।
দাসপুর নিয়ে সীতারামপুর, ইন্দ্রপুর নিয়ে ওটা বড় এলাকা। আর আমাদের ও পাশ ওই যে ওই ওই পাই দিয়ে যায়।
আচ্ছা, মানে জি প্লটে যেগুলো যাচ্ছে এই দিক দিয়ে যায় না ওই দিক দিয়ে যায়?
এটা হচ্ছে মুখে থাকছে, টটের বাজারে মুখে থাকার জন্য এটা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, টটের বাজারটা কোন দ্বীপটা?
ওই কন্যাট হবে আমাদের এই গ্রাম পরে ও ধারে দাসপুর থাকছে, দাসপুরের ওই পাশে, দাসপুর নিয়েই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো ছোট রাক্ষসখালী বড় রাক্ষসখালী দুটো আলাদা গ্রাম,
হ্যাঁ, বড় রাক্ষসখালীটা বাবু ও ধারে নদীর ওপাশে, আর এইটা আমাদের ছোট।
ও ধারে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে বাঘ আছে?
না না বাবু না, এখন হরিণ টরিণ আসে মধ্যে মধ্যে।
মানে বাঘের ভয় নেই কোনো, তাই তো? হরিণ দেখেছেন? বাহ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হরিণ আমাদের ওইখানে। আর এখন শিয়ালটা প্রচুর দেখা যায়।
শিয়ালের উৎপাত প্রচুর।
হ্যাঁ আচ্ছা বাবু, আমি একটু হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় যাবেন?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো লাগলো কথা বলে। আমি একটু ঘুরে দেখছি এই সুন্দরবনের এই দ্বীপটা।
আচ্ছা, আপনি এই নদী ধার দিয়ে যাবেন না এই ভিতর দিয়ে যাবেন?
আপনি নদীর ধার দিয়ে যাই, অসুবিধা নেই তো কোনো?
হ্যাঁ, না, এদিকটাই জঙ্গল হয়ে যাচ্ছে, আপনাকে এই রাস্তা দিয়ে কিছুটা বেরিয়ে যান, ওধারটায় প্রচুর জংশন। আমি যে এলাম নদী বান দিয়ে যাওয়া যাবে না, কাঁটা গুয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও তাহলে এই দিক দিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, এটা দিয়ে চলে যান।
আচ্ছা, অনেক ধন্যবাদ কাকু। দেখো কত সুন্দর সুন্দর বাড়ি। আর এখানে দেখো এটা গোল ঘর, আর এটা মুরগির ঘর। আর এখানকার বেশিরভাগ লোক এই টাইমে চাষবাস করতে যায়, তারপর মৎস্য শিকার করতে যায় অনেকে। আর এটা হচ্ছে সুইচ গেট। ছোট রাক্ষসখালী মানুষের জীবন সংগ্রাম কতই কঠিন। আমি এদিক থেকে চাঁদপাতা যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে এসে এই যে পাড়াটায় ঢুকছি, তো এখানকার দেখুন এখানকার মানুষের জীবন সংগ্রাম। একেবারে নদী, এই হচ্ছে নদী, নদীর পাড়, তারপরে কিন্তু এখানে মানুষ বসবাস করছে। ঘরটা দেখো কত সুন্দর। আর এখানে ধান নেড়েছে। ভালো আছেন? আমাদের এখানে ঘুরতে এসেছি।
আচ্ছা, আরও কজন আসছে নি?
না, আমি একাই এসেছি।
ও আচ্ছা।
আচ্ছা, এই আপনারা এই বাড়িই বসবাস করেন?
হ্যাঁ
যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ নদী পথে।
হ্যাঁ
এইদিকে গ্রাম আছে আর?
হ্যাঁ, গোটা এই গ্রামে।
ও পুরো এটা গ্রাম
মানে এটা পুরো গ্রাম। আর এইদিকে?
হ্যাঁ, ওদিকে নদী মানে চলে গোটা পাড়া পাবো।
ও, ওইদিকে নদী বান। আচ্ছা, এই নদীতে তো কুমির আছে, মাছ ধরতে যায় এই নদীতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ওইদিকে চলে যাও, নৌকা আছে, নিয়ে যাবে, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ।
নৌকা আছে?
হ্যাঁ হ্যাঁ, নৌকা আছে।
ও, মানে কত নেবে?
নেবে এমনি ঘুরে ঘুরা ঘুরবে যদি লোক থাকে, পাশের বাড়িতে কেউ ছেলেপেলে আছে, এমনি ঘুরবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা আপনি কি করেন
আমি কি করবো, কাজ বাজ করি, পড়াশোনা এখন আঠাশ উনত্রিশ বছরে আর কি পড়বো।
পড়াশোনা? না মানে আগে পড়াশোনা করেন?
হ্যাঁ, এই নাইন পর্যন্ত পড়েছি, টেন টেন মাধ্যমিকটা দিইনি, টেন পর্যন্ত পড়েছি।
ও, তারপরে আর পড়াশোনা? একটাই গ্রাম?
হ্যাঁ, এটা একটাই, এটা একটাই।
হ্যাঁ হ্যাঁ
এটা আর এটা নিয়ে ওই বজবল্লভপুর নিয়ে দুটো মানে অঞ্চল একটাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা ছোট রাক্ষসখালী, ওটা বড় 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 রাক্ষসখালী।
আচ্ছা, এই সুন্দরবনে একটা জিনিস দেখছি, প্রতি বাড়িতে একটা করে পুকুর, মানে এই আপনারা কি এই পুকুরটা ব্যবহার করেন মানে স্নান করার জন্যে?
হুম, হ্যাঁ, ব্যবহার হয় তো। হুম,
আর আর কোনো কাজ করা হয়?
হুম,
আপনি কি কাজ করেন?
হ্যাঁ, অনেক মিলে রাইস মিলে যাই।
আর এখানে যারা বসবাস করে তারা সম্পূর্ণ কি চাষবাসের সঙ্গে যুক্ত?
চাষবাস।
আর নদীতে মাছ?
নদীতে মাছ কেউ যায় কেউ যায় না, যে যেমন জীবিকা করে।
আচ্ছা,
তীর হবে না, ওদিকটা একটু পাকার হবে, ওদিকটা একটু বেশি, বেশিরভাগ মানুষের অবস্থা ভালো আছে।
হ্যাঁ,
আমাদের এই দিকটা নদী, হ্যাঁ ও নদী খারাপ, তাই
আচ্ছা, এই দিকটা একটু মানে মানুষের অবস্থা খারাপ। মানে এখানকার এই পাশে যারা বসবাস করে তাদের বেশিরভাগ কাজ কি, মানে তারা কিসের উপর নির্ভর বেশিরভাগ মানুষ এখানে?
বেশিরভাগ ওটা খাটাখাটনির উপরে নির্ভর, খাটাখাটনির উপরে চাষ।
ও, মানে জোন খাটতে যায় বা মাছ ধরতে যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, মাছ কেউ, হ্যাঁ যে যেমন কেউ মাছ ধরতে যায়, কেউ রাইস মিলে কাজ করতে যায়, যে যেমন ধান চাষ, মোটামুটি সবাই খাটাখাটনির উপরেই নির্ভর চলে
হুম, আচ্ছা, আপনাদের মেন যোগাযোগ ব্যবস্থা হচ্ছে নদীপথ।
নদীপথ। তো হাসপাতাল বলো যেখানে যাও বলো নদী পেরিয়ে যেতে হবে, নৌকো পেরিয়ে একটা প্রেগনেন্সি পেশেন্ট নিয়ে যেতে হলেও নদী পেরিয়ে নিয়ে যেতে হবে।
নদীপথে হচ্ছে নদী পেরিয়েই, মানে কি আপনি তো এই দ্বীপে বসবাস করেন, তা আপনি এই দ্বীপে কুমির দেখেছেন? মানে আপনার তো নদীর পাশে বাড়ি, এই যে নদী, আপনি এই যে বসবাস করেন
হুম, কুমির হুম কুমির দেখেছি তো, কুমির এই এইখানেই ঢুক চলে আসে এই মাঝখানে।
এই মাঝখানেই চলে আসে। তা আমি এই যে হেঁটে যাচ্ছি অসুবিধা নেই তো, ধরবে না তো?
হ্যাঁ না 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 না
না ভয় লাগে। আর বাঘ?
না না এখানে বাঘ টাগ নেই, বাঘ থাকলে মানুষ থাকবে সেখানে? থাকতে পারবে না।
তাও তো ঠিক, মানুষ থাকে না, আবার অনেকে থাকে, কারণ এখন বন দপ্তর আছে।
না বাঘ এখানে আসতে পারবে না, বাঘ আছে ওই দিকটা, ওই রেল প্লট যে বলে ওই দিকটা বাঘ চলে আসে মাঝে মাঝে, ওই দিকটা আবার বন দপ্তর থেকে ধরে নিয়ে যায়।
হুম। ও
হুম
আচ্ছা, এটা হাঁসের ঘর তাই তো? এই বাড়িটা খুব সুন্দর।
হুম
আসছি দাদা, হ্যাঁ একটা
হ্যাঁ হ্যাঁ
এই তো ধান খেয়ে নিচ্ছে।
হুম।
কত সুন্দর বাড়ি এখানে। হ্যাঁ, এই যে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। আর এই বাড়ির এই মাসিমার বাড়ি এটা, আর এই হচ্ছে পুকুর। মাসিমা আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ,
আপনারা কয়জন বাস করেন এই বাড়িতে?
এ আমার ছেলে দুটো নাতি,
আচ্ছা আচ্ছা,
যে জল বসিয়ে দিচ্ছে, জল আইসেনি।
এখনো জল আসেনি। তা আপনারা জল, খাওয়ার জল কোনতে নিয়ে আসে?
হ্যাঁ, সেখানে একটা কল আছে, সে কল থেকে অনেক দূরে।
ওই কল থেকে। আচ্ছা, অনেক দূরে, মানে আপনাদের জলের কষ্ট খুব।
হুম, হ্যাঁ, প্রচুর কষ্ট।
এখানকার জল কি মিষ্টি না নোনতা?
এই জলগুলো আর দৌরসিয়া, মানে মিষ্টি মিষ্টি দৌরসিয়া,
হ্যাঁ, না, যেটা আপনারা পান করেন, যেই জল খান।
ওটা একটু দৌরসিয়া মতন জল, মানে গাঙে মানে পাইপটা পড়েছে, কলের জলটা তত মিষ্টি না কি নে।
ও, মানে এখানে মিষ্টি জল নেই। আচ্ছা, আপনারা রেশন পান তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কাকু কি কাজ করে?
আমার কর্তা বয়স হয়ে গেছে, কিছু কাজ টাজ করতে পারে না।
হ্যাঁ, ও কিছু এখন করে না। আপনাদের জমি আছে?
জেগে জমি নেই আমার, আর ঠিকা খাজনা জেগে টেগে চাষবাস করে আমাদের জেগে জেগে নেই না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের জমি নেই, মানে ওই পরের জমিতে কাজ করে খায়।
হ্যাঁ খাই, হ্যাঁ। আর এইটুকু যে বসবাস করে বসে আছি এইটুকু জায়গায়, মানে হয় ওতরা হয় যে আলু টালু লাগা আছে, লাগা লোকের আলু, এই আলু গাছটা যে লাগা আছে ওইটুকু জায়গার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের বাড়ি? এই যে মানে বাড়িতে এখন কেউ নেই?
হুম হুম। না, আমার বৌমা ছিল বাড়িতে, বাবার বাড়িতে গেছে।
মানে ও মানে কাজে গেছে? ও বাবার বাড়িতে গেছে। তো আপনারা এই যে এই বাড়িতে বসবাস করেন একবারে নদীর পাশে, যে কোনো সময় তো দুর্যোগ হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, দুর্যোগ আমার ডিবে যাই তো।
ডুবে যায় মাঝে মধ্যে?
ও এ বাবা, এ পুকুরে মাছ টাছ কিচ্ছু রয়নি কো, সব ডিবে যায়,
আচ্ছা, মাছ টাছ সব ডুবে গেল।
ব্যাগ মরিয়া ভাসছে কেটে।
যখন বড় বড় ঝড় আসে তখন আপনারা কোথায় থাকেন?
ও ও ঘর গাই রয়ে আছে, কি করবো, মরলে মরবো।
এই ঘরেই?
হ, খড়ের ঘরে রয়ে আছে।
মানে দেখুন এখানকার মানুষ কিভাবে বসবাস করে, কত রিস্কে বসবাস করে, কিন্তু তবুও মানে পেটের তাগিদে এখানেই বসবাস করতে হয়।
হ্যাঁ দায়, হ্যাঁ পড়ে আছে। হ্যাঁ না,
আপনাদের জমি নেই তাই তো? ও, আপনি মাছ ধরতে যান?
মাছ ধরতে যাইনি, আগে আগে যেতাম, ওখানে যাইনি।
হ্যাঁ।
গাঙ্গে কুমির ছেড়ে দিচ্ছে না সরকার, প্রচুর কুমিরের ভয়।
ও কুমির, এখন কুমিরের ভয়। আপনি আপনিও তো তাহলে কুমির দেখেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কুমির কাউকে ধরে নিয়ে যেতে এরকম দেখেছেন আপনি?
ও কত লোক ধরে লেবাইছে বাবা, ওই জন্য নদী যাওয়া বন্ধ করে দিয়েছিল।
ও, নদীতে এখন যায় না যেন।
খুব কষ্ট কষ্ট করে ওই মানে উপরে ডাঙ্গায় কাজ কাজ কর্ম করিয়া লোকের বাড়িতে কার বাড়িতে কাজ টাজ করে আমরা খাই, এরকম চাষবাস করে ঠিক আছে, মানে জিগে টিগে লিয়া চাষবাস করি, যা কোনো রকম
হুম। ও, কি অবস্থা, এইভাবে আপনাদের জীবন সংগ্রাম।
জীবন সংগ্রাম।
যখন ঝড় টড় আসে বা এসেছিল তখন এই এই কর্নার দিয়ে আসে, এই নদী থেকে জল ঢুকে যায়, তখন আপনারা এখানেই থাকেন?
প্রচুর তফান আইছে এই এই কোনটা, হুম, প্রচুর তফান। হ্যাঁ, দাঁড়িয়ে করে দেখি এতটা জলে দাঁড়িয়ে থাকি আমার জল আঁকড়াইছে, এমনি জল ভাসিয়ে চলে।
হুম। তাহলে দেখুন বন্ধুরা, এখানকার মানুষ যারা বসবাস করে এই ছোট রাক্ষসখালী একেবারে তটের গায়ে, মানে একেবারে নদীর পাশেই। এই হচ্ছে নদী, মানে এই যে হচ্ছে পাড়, তারপরে এই নদী। তো এখানকার যে কাকিমার সাথে কথা বলছি যে কত পরিশ্রম করে আর কত রিস্ক নিয়ে এখানে বসবাস করতে হয়, খুব কষ্টর জীবন।
হ্যাঁ
তা কাকিমা ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ, ওইদিকে বানে বানে চলে যাও, দেখতে পাবো।
আসছি একটু ঘুরে আসি ওদিক থেকে। হুম, ভালো সুন্দর ওখানে, তাই তো?
ও গাং মানে মানে গেলে না যেতে অনেক খুব খুব খারাপ জায়গা, মানে এই রকম ব্যাগ লোক বসবাস করে আছে।
সব এরকম, তাই তো?
কারোর একটু পাকা ঘর করে লিছে ভাই, সে ছাদটা দাঁটিয়ে লিছে, জল এলো ছাদের উঠে উঠে এলো।
হুম হুম,
আমানকের খড়ের ঘর, জল আইলেও সব খড়ের ঘরে রইতে হয়, মাটির ঘরে রইতে হয়।
কি কষ্ট।
এই এই
ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ? একটু ঘুরে আসি।
আচ্ছা, তুমি এই ধার দিয়ে যাও, এই গাং মানে।
আচ্ছা আচ্ছা, আসছি, হ্যাঁ।
হ্যাঁ
যখন আইলা হয়েছিল তখন খুব ক্ষতি হয়ে গেছিল, মানে প্রচুর এইসব তো তলিয়ে গেছিল।
হ্যাঁ, প্রচুর ক্ষতি, ঘর দর ব্যাগ ভাঙিয়া একবার তছনছ হয়ে আবার করছি।
মানে এই যে আপনার তো মাটির ঘর, এই মাটির ঘর ভেঙে গেছিল পুরো।
হ্যাঁ সব এই তো ছিটা দেওয়া আছে, এসে শুধু গোটে করে খেঁচা পোতা হয়, কাদু রেঞ্জটা আছে, কিচ্ছু নেই ঘরটা।
হুম। ও, আপনাদের তো কলও নেই, তাই না?
না, কল জল বসিয়ে দিয়েছে, তার জলই আইছে না। ওই যে উপরে
মানে ওই নদীতে ওই যে পুকুর করা, ওই পুকুরেই সব কাজ করেন।
ওই পুকুরেই সব কাজ হয়, গা ধোয়া বলো, থালা বর্তন ধোয়া, সব কিছু।
হুম। আর এটা হচ্ছে ইসের মানে
এটা মুরগ ভুট্টা
আচ্ছা ঠিক আছে, আসছি, হ্যাঁ, ভালো থাকবেন। দেখুন বন্ধুরা, এখানকার মানুষ কত কষ্ট করে বসবাস করে। এই যে ছোট রাক্ষসখালী, এই ছোট রাক্ষসখালীর যে মানুষজন কত কষ্ট করে বসবাস করে, কত সংগ্রাম করে প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত। এই যে খড়ের চাল এবং মাটির দেওয়াল, এই যে ঘরে কিন্তু বসবাস করতে হয়, কিছু করার নেই, কারণ এখানকার পরিস্থিতি এরকম। আর পাশেই কিন্তু নদী, সামনে এগিয়ে যায়, প্রাকৃতিক সৌন্দর্য আছে। আর এখানে বেশিরভাগ বাড়ি কিন্তু এরকম টাইপের। দেখুন বন্ধুরা, কি দুর্গম পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি, প্রবেশ করছি। একদিকে নদী আর একদিকে গ্রাম, বিচ্ছিন্ন বাড়িঘর দূর। মানে এই ছোট রাক্ষসখালী কিন্তু যে পরপর সব বাড়িঘর দূর তা না, অনেক দূরে দূরে। আর এই দিকে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে বাজার পড়বে, রাক্ষসখালী স্কুল পড়বে, হাই স্কুল পড়বে। আর এই যে নদী, নদীর ওই পাশে কিন্তু বড় রাক্ষসখালী। মানে এখন ফেরি পাবো না, ওই জন্য বড় রাক্ষসখালী অন্য একদিন দেখাবো।
আমার নাম অভিজিৎ হান্ডেল।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমার ক্লাস টেন।
ক্লাস টেনে পড়ো। পরীক্ষা চলছে নাকি?
না না, আমার নিউ টেন।
ও, নিউ টেন। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Rakshaskhali high school.
Rakshaskhali high school, সেটা কোথায়? মানে স্কুলটা কোথায়?
স্কুলটা গ্রামের পুরো কেন্দ্রে মাঝামাঝি।
ও, পুরো মাঝামাঝি। আর ওই পাশে যে গ্রামটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বড় রাক্ষসখালী।
বড় রাক্ষসখালী।
তুমি করে বললাম, হ্যাঁ, তোমাদের এই যে ওই রাক্ষসখালীর সাথে এই রাক্ষসখালীর যে গ্রামের যোগাযোগ ব্যবস্থা কিভাবে হয়?
যোগাযোগ ব্যবস্থা ভালো। ওই দিকে গেলে বামনের বাজার আছে, ওইখানে ফেরি আছে, ওই ফেরি পেরিয়ে ওই ফেরির মাধ্যমে যোগাযোগ থাকে।
হুম হুম আচ্ছা, এই নদীতে তো কুমির আছে।
হ্যাঁ, কুমির আছে, ওই তো ওইখানে দেখা যাচ্ছে, দেখুন ওইখানটায় উঠেছিল, উঠেছিল এবারে জল।
কুমির উঠেছিল একটু আগে। ও, তোমরা কি কুমিরই দেখছিলে?
হ্যাঁ, আমরা কুমির দেখছিলাম এখানে।
এ বাবা, আমার তো ভয় লাগছে এইবার।
না না, কি উঠে আসবে না, এই তো পাইলন করা আছে, উঠে আসবে
মানে উঠে আসবে না, তাই তো? হ্যাঁ,
ওই তো উঠছে, ওই তো উঠছে।
না। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই দেখুন কুমিরটা দেখুন, দেখ ওই তো কুমির উঠছে, উঠছে, চলে এসে চলে এসে।
ওই যে ওই যে কুমির, ওরে বাবা। তা বন্ধু দেখো কুমির উঠছে, ওই যে দেখো, ওই, ওরে বাবা কত বড় কুমির।
ওই ওই তো ওই তো ওই দেখুন শুয়ে আছে দেখুন তো।
তো দেখুন এখানে এসে একটা এক্সপিরিয়েন্স হলো যে কুমির দেখতে পাচ্ছি। আর এই যে ভাইটা, এই ভাইটাই কিন্তু আমাকে দেখাচ্ছে ওই যে কুমির।
এই পারে ওঠে, ওইদিকে ওঠে, ওই ধারটাই বেশি ওঠে।
আছে।
মানে নদী বাঁধের গায়ে ঘ- ঘরটা কম তো, ওই জন্য এইখানটায় বেশি উঠে।
হ্যাঁ, মানে ওই পাশটাই মানে মানুষজন থাকলে ওরা কম ওঠে, তাই তো?
আর এপাশে নদী বাঁধে তো চলাচলটা বেশি। হ্যাঁ হ্যাঁ, ফিশারির জন্য বাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ।
সারা কমটিটা শুয়ে পড়ে আছে গো।
অনেক পিছনে। হ্যাঁ সেই তোটা, হ্যাঁ সেই যে সেইখানটায়।
হ্যাঁ, এই তো এই তো দেখ হয়েছে, এদিকে এদিকে, ওই
আচ্ছা, ওই পার তো বড় রাক্ষসখালী, তাই তো?
হ্যাঁ, এটা বড় রাক্ষসখালি, এটা ছোট রাক্ষসখালি।
তো ওই তো কুমিরটা।
আর বড় রাক্ষসখালীর মানে বসবাস করে গ্রামটা কোন দিকে?
আরে এই সাপ আমার ঘরের কাছে সে উপরে তো শুয়ে পড়ে ধায়।
গ্রাম একদম যুধিষ্ঠির জেনার ঘাট থেকে গোবিন্দপুর।
হ্যাঁ, ও এই এইটা পুরো গোবিন্দাপুর চলে গেল,
আচ্ছা, কত লোক দেখবে, কত ঝুঁকি।
হ্যাঁ, এইদিকে গোবিন্দ।
মানে প্রায় কুমির ওঠে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনি এখানে কতদিন আছেন?
আমি তো আগের দিনে তো আমার বাবার বাড়ি, আমার বাড়ি তো সবুজ সবুজ বাজার, ওই চানমারি ঘাট, চানমারি ঘাটের এপারে সবুজ বাজারের ঘাট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিপ্লটে?
হ্যাঁ, জিপ্লটে আমার বাড়ি।
ও না, এই নদীতে কি জোয়ার ভাটা হয় তো?
হ্যাঁ,
হ্যাঁ,
যখন জোয়ার আসে জল কোন অবধি আসে?
ওই যে কটাল থাকে না, এই যে এখন তো কটাল না, এখন মোরা কটাল।
হ্যাঁ। আচ্ছা
কটালের সময় আরো এদিকে অবধি জল আসে, আর মোরা কটালের সময় ওইখান অবধি জোয়ার থাকে।
আচ্ছা, ও তাহলে মানে
ভাটা হলেও নিচে নেমে যায়।
কটালে এইসব গাছটা ডুবে যায়,
আপনাদের এই পাশে, এই পাশেও আপ
কটালে তো এইসব গাছ টাছ ডুবে যায়,
এইসব অতটা এতটা জল চলে আসে।
হ্যাঁ, ও আপনাদের এই পাশেও তাহলে কুমির ওঠে মাঝে মধ্যে,
এতটা জল চলে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওঠে, রোদ পোয়াতে ওঠে ওখানে।
রোদ পোয়াতে ওঠে। ওই যে এখন ও শুয়েই আছে ওখানে।
এখন তো কম, আরো শীতের সময় আরো বেশি দেখতে পেতে।
হ্যাঁ, মানে শীতের সময় বেশি আসে।
হুম,
মানে আমার, আমি এই যে প্রথম দেখছি, মানে কুমির দেখেছি, মানে চিড়িয়াখানায় দেখেছি, কিন্তু সেই কুমির আর নিজে একটা সুন্দরবনে এসে কুমির দেখা একটা অন্যরকম ব্যাপার।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর ওই ভাগবতপুরে ওটা কুমির প্রকল্প, মানে ওটা ডিম থেকে এক মাসের বাচ্চা থেকে দু মাসের বাচ্চা থেকে সব দেখতে পাবে ওইখানটা।
মানে ওখানে হ্যাঁ, তাহলে এখানে বাঘের কোনো অবসর।
না না, এখানটায় বাঘের কোনো নেই, এখানটায় বাঘ টাগ আসে না।
উঠছি।
এক সারাদিনে তুমি পুরো নদী বাঁধ ঘুরে আসতে পারবে, এই দ্বীপটা ছোট তো।
আচ্ছা আপ হুম, হ্যাঁ, হুম, মানে একটু আগে দেখলাম কুমিরটা নড়ছিল, কিন্তু এখন আবার চুপচাপ রয়েছে।
আর ওইটা বড় রাক্ষসখালি, ওটা খুব বড়। নৌকো এলে ওরা ভয় পায় নৌকোকে।
আচ্ছা, যখন ঝড় কিংবা বন্যা আসে আপনারা তো বুঝতে পারেন।
হ্যাঁ বুঝতে পারি, এখন তো ইউটিউবের যুগ না, সব তো ফোনের মাধ্যমে সব কিছু।
হ্যাঁ, মানে আচ্ছা, যখন ঝড় আসে তখন আপনারা
তারপরে কোনো কিছু হলে অঞ্চল থেকে তো নদীতে নদীতে অ্যালাউন্স করে মাইক নিয়ে না, এই জন্য সবাই সতর্ক হয়ে যায়।
ও মাইক নিয়ে তার আগে প্রশাসন থেকে অ্যালাউন্স করে দেয় যে প্রবলেম, মানে সতর্ক করে দেয়।
হ্যাঁ, প্রশাসন থেকে অ্যালাউন্স করে দিল। হ্যাঁ, এই থেকে এই ডেট অবধি।
আচ্ছা, ঝড় আসলে আপনারা কোথায় থাকেন?
আশ্রয়
ঝড় আসলে এই তো ওখানে ফ্ল্যাট সেন্টার আছে তো,
ও আপনাদের ওই ভিতর
আশ্রয় কেন্দ্র আছে,
আশ্রয় কেন্দ্র আছে, ওখানে যেতে হয় না, সবাই বাড়িতেই থাকি।
ওখানেই চলে যান। হ্যাঁ,
যারা খুব এ প্রয়োজন মনে করে, এ পাশের থেকে ওই পাশটা ভাঙা বেশি, ও পাশের লোকজন বেশি এসে থাকে।
না এই যখন শুনেছিলাম ও ওই পাশে ভাঙা বেশি।
হুম, সোজা গেলে আবার ওইখানটায় খিয়া আছে, তুমি বড় রাক্ষসখালি পেরিয়ে যেতে পারবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে খেয়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত দূর আছে এখান থেকে খেয়াটা?
খেয়াঘাটটা হাঁটতে হবে অনেকটা,
এক কিলোমিটার, দু কিলোমিটার?
কত হাঁটতে হবে। নদী বাঁধে বাঁধে এখন যাওয়া যায়
না,
নদী বাঁধে যাওয়া যাবে না,
কাঁটা না, ভিতর দিয়ে
কাঁটা
নিচ দিয়ে ভিতর দিয়ে
যাইতে হবে,
ও
এইখানে যেতে হবে, ভিতরে লাগতে হবে।
যদি যায় ওধার দিয়ে যাইতে হবে।
না হলে টানা নদী বাঁধে গেলে খেয়া।
আচ্ছা, আপনাদের তো মেন শহর পাথর প্রতিমা, তাই তো?
হ্যাঁ, পাথরেই যায়।
আপনার যা হন পাথর প্রতিমায় হসপিটাল, তারপরে মানে মার্কেট টার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বড় রাক্ষসখালিতে তবু হাসপাতাল আছে, ছোট রাক্ষসখালিতে হাসপাতাল নেই, পাথরে যেতে হয় যাই কিছুর জন্য।
হ্যাঁ, হাসপাতাল নেই, তাই অনেক কিছু জানতে পারলাম। সেই কুমিরটা এখনও সেইভাবে রয়েছে। এখানে এসে একটা এক্সপিরিয়েন্স হলো, কুমির দেখতে পেলাম। তা কুমিরটা এপারে নয় ওপারে। এই যে ভাইটা, এই ভাইটাই কিন্তু দেখাচ্ছিল। আর এই ভাইয়ের তোমার বাড়ি এখানে, তুমি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই তো বাড়ি।
ও তোমাদের বাড়ি ওটা, আর তোমাদের বাড়ি?
হ্যাঁ,
আমাদের বাড়ি ওই সেদিকে।
এর বাড়ি ওই দিকে।
আচ্ছা, এই ভাইরা কুমির দেখছিল, আর আমি এই সেই মুহূর্তে এসে পৌঁছাইছি, আমাকেও দেখালো। এখনও তো আছে ও, ওখানে, ওখানে উঠে আছে, তাই তো?
হ্যাঁ, কুমিরটা এখনও আছে। হ্যাঁ,
মানে ও জলে নামবে কখন আবার?
সার্ভিস টার্ভিস এলে নেমে যাবে,
ও যখন যাবে নৌকা, ভটভটে নৌকা যাবে, ওর আওয়াজে নেমে যাবে,
নাহলে ও এখন থাকবে, বিকেল পর্যন্ত থাকবে।
ওরকমই থাকবে।
হ্যাঁ, তারপরে ওই পাশে ঝরা মতন আছে, ওই ঝরাই চলে যাবে আবার।
ও ওর ভিতরের দিক দিয়ে চলে যাবে, তাই তো?
হুম হুম।
দেখুন এখানকার মানুষের জীবন সংগ্রাম, মানে নদীতে কুমির, আর এখানে বাঘটা নেই, তাই তো?
না, বাঘ নেই এখানে, বাঘের ভয় নেই।
বাঘের কোনো ভয় নেই।
মানে সুন্দরবনে শুনেছি যে বাঘের খুব,
সুন্দরবনে বাঘ আছে, এই পাশটায় বাঘ নেই, ওই বাঘটা আছে ওই পাশে, জি প্লট।
আচ্ছা আচ্ছা, জি প্লটে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই, ভালো লাগলো, আসছি।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, ভালো থাকবেন। Rakshaskhali দ্বীপে যারা বসবাস করে তাদের বেশিরভাগ মানুষ কিন্তু টিউবওয়েলের জল ব্যবহার করে। এই হচ্ছে টিউবওয়েল, এই টিউবওয়েল থেকে যে পানীয় জল ওঠে, এই যে টিউবওয়েল, সেই পানীয় জল কিন্তু এখানকার মানুষ, মানে এই দ্বীপের মানুষ পানীয় জল হিসেবে পান করেন। তো এখানকার জল কিন্তু নোনতা। তো চলুন, আর ঝড় উঠে গেছে, এই এই ঝড়ের মধ্যে আছে কিন্তু সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ রাক্ষসখালীতে। এক্সপ্লোর করতে গেলে যে কখন কিসের সম্মুখীন হব সেটা কিন্তু বলা অসম্ভব। আর সবথেকে বড় কথা, আমি প্রতিবন্ধী, তো ওই জায়গায় একটু মানে আমার বাড়ির দিক থেকে চিন্তা করে, কিন্তু আমার কোনো ভয় ভ্রান্তি নেই এই হিসাবে, এই হিসাবে আমার কোনো ভয় ভ্রান্তি নেই। তবে বাড়ির থেকেও অনেক দুশ্চিন্তায় থাকে, এটাই সবথেকে আমার কাছে চিন্তার কারণ। তাছাড়া আমার কোনো ভয় ভ্রান্তি নেই। তো চলুন দেখা যাক কি হয়, আগে তো পৌঁছাই ঘাটে, নয় এখনও অনেক এক্সপ্লোর করতাম। বন্ধুরা, আমি কিন্তু রাক্ষসখালী এর আগেও এসেছিলাম একবার, তখন বর্ষা ছিল। এই যে ঘাট থেকে উঠে, মানে চাঁদপাতা ঘাট থেকে উঠে এই রাস্তা বরাবর হেঁটে এসে এখানে কিন্তু একটা কাকুর সাথে কথা বলেছিলাম, তারপরে কিন্তু এই রাস্তা বরাবর হেঁটে চলে গেছিলাম। এইবার কিন্তু ঘাট থেকে উঠে আমি কিন্তু নদীর পাড়ের পাশে যারা বসবাস করে তাদের লাইফ স্টাইল, তাদের জীবন সংগ্রাম কিন্তু তুলে ধরেছি। চাঁদপাতা ঘাটের এই পাশে যারা বসবাস করে তাদের যে লাইফ স্টাইল, তাদের যে জীবন সংগ্রাম সেটা তুলে ধরেছি। তারপরে ওখান থেকে ঘুরে টুরে এই রাস্তা বেয়ে এখানে উঠলাম। এবার কিন্তু এই ভিতর সাইডে আর যাইনি। তো যখন এসেছিলাম তখন বর্ষাকাল ছিল, তখনও কিন্তু অপরূপ সুন্দর ছিল, আর এখনও অপরূপ সুন্দর। ছোট রাক্ষসখালী দ্বীপে এসে আজকে কিন্তু আমি ঝড়ের মুখে পড়েছি, তো জানি না ভাগ্যে কী আছে, তবুও এস তবে এক্সপ্লোর করতে আসলে অনেক কিছুর সম্মুখীন হতে হয়। এখনও আমার অনেকটাই হাঁটতে হবে, সামনে চাঁদপাতা ঘাটের ওখানে যেতে হবে। তো বাবা কি হাওয়া! বন্ধুরা, আজকে সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ ছোট রাক্ষসখালী দ্বীপের যে গ্রামটা, সেই গ্রামটা এক্সপ্লোর করলাম এবং এখানকার মানুষের সাথে কথা বললাম, এখানকার মানুষের জীবিকা এবং যে দৈনন্দিন জীবন সংগ্রাম সেটা আপনাদের তুলে ধরলাম। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা বোঝেন তো অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে এই ভিডিও বানাতে হয়, তো আপনাদের কমেন্টে অনেক সাড়া পাই, অনেক ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।